দপ্তরের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকের আমাদের দাবিগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আজকের আমরা দীর্ঘ 12 বছর শিক্ষাগত যোগ্যতা প্রকাশের যে জায়গাটুকু আমরা পাইনি, আজকের আমাদেরকে ললিপপ দেখিয়ে পরীক্ষায় বসানো হলো এবং সুকৌশলে এবং সুন্দরভাবে অঙ্ক করে রাতের পর রাত এখানে জায়গা ধরে আমাদেরকে প্যানেল থেকে ছিটকে দেওয়া হলো। একজন পরীক্ষার্থী যে 100% নাম্বার পেয়ে চাকরি পাওয়া তো দূরের কথা, বাড়ির মা বাবার চোখের জল পোছা তো দূরের কথা, তারা ইন্টারভিউ লিস্ট পর্যন্ত পৌঁছাতে পারলো না। আমরা প্রত্যেকেই নিম্নবিত্ত দরিদ্র পরিবারের ছেলে, আমাদের প্রত্যেকের স্বপ্ন একটা বয়সে চাকরি পেয়ে আমাদের পরিবারের মা বাবার মুখে দুটো অন্ন তুলে দেব, বয়সকালে তাদের ওষুধ তুলে দেব। আজকের আমাদের সেই অধিকার থেকে বঞ্চিত করে দিল। আজকের বাবু আমাদের কোন জায়গায় এনে নামিয়ে দিয়েছে? একজন পরীক্ষার্থী 60-এ 60 মার্ক পেয়ে, একজন পরীক্ষার্থী 60-এ 60 মার্ক পেয়ে তাকে ইন্টারভিউতে ডাকা হচ্ছে না। এটা কি ধরনের শাসন ব্যবস্থা, কি ধরনের আইন ব্যবস্থা চলছে? হ্যালো, সবাইকে অনুরোধ করা হচ্ছে যে যারা আজকের সমস্ত এসএলএসটি 2025 চাকরি প্রার্থীরা যারা আজকের পথে নেমেছেন এবং বিভিন্ন কারণবশত আসতে পারেননি, আপনাদের কাছে একটাই অনুরোধ, আজকের যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিগুলো অফিস থেকে লিখিত আকারে দেয়, ততক্ষণ আমরা কেউ পথ ছাড়বো না। এই সংকল্পে সবাইকে আজকে সংকল্পিত হতে হবে। আমাদের আজকের সব কিছু হারিয়ে আমাদেরকে পথে নামিয়ে দিয়েছে। আমাদের দাবিগুলো যতক্ষণ না লিখিত আকারে দেয়, ততক্ষণ আমরা কেউ এই রাজপথ ছাড়বো না। তাই সমস্ত চাকরি প্রার্থী যারা আজকে পথে নেমেছ, তোমরা আমাদের দাবিগুলো আজকে।